রেডি হচ্ছি, যাব বিয়ে বাড়িতে। আর রাজ বিশ্বাস, ও সিস্টার, বিয়ে বাড়িতে যাব। আমি তো লাইভ করতে পারছি না ঠিকঠাক, কিছু মনে করো না, দুদিন লাইভটা ঠিকঠাক করতে পারছি না, ঠিক আছে, সবাইকেই বলছি। ও তার আগে আমি লাইভটা করে যাই, তো ভাবলাম যে আসি একটু। How are you Raj Biswas? Fine, thank you. আচ্ছা sister, thank you. Hi Rupali, hello hello hello. যাই বিয়ে বাড়ি থেকে একটু ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয় না। রেডি হচ্ছি, তার আগে তোমাদেরকে ভাবলাম যে লাইভটা করে যাই। হ্যালো রূপালি ভাবি, বলো বলো।
Hello Rupali, Rupa, hello, hi. ঠিক আছে, আজকে অনেক কতদিন বিয়ে বাড়িতে যাওয়া হয় না, তো অনেক বছরই যাওয়া হয় না, ধরতে গেলে দু তিন বছর বিয়ে বাড়িতে যাওয়া হয় না, তো তো যাই ঘুরে আসি। তার আগ দিয়ে ভাবলাম একটু লাইভটা করে যাই, তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। আমি লাইভটাও ঠিক মতো করতে পারছি না, ঠিক আছে। হাই ফ্রেন্ড, কেমন আছো? অভিজিৎ, ভালো আছি গো অভিজিৎ। বিয়ে বাড়িতে যাচ্ছি অভিজিৎ মণ্ডল, এই মাত্র রেডি হলাম, দেখি তোমার দাদাভাই আসবে, ব্যাস চলে যাব। কেমন আছো? ভালো আছি। আচ্ছা, go for big well, look great, thank you. Great না ছাই, এখনো মাথাটাতে আশ্রয়নি, চট করে রেডি হয়ে নিলাম, মাথাটাতে এখনো আশ্রয়নি। How are you? বাবা, মোহাম্মদ সাবিরুদ্দিন মণ্ডল, কতদিন পর আসলে দাদা ভাই, তুমি অনেক দিন পর এসছো, কেমন আছো? How are you? Fine, thank you. তুমি কেমন আছো বলো? মোহাম্মদ সাবিরুদ্দিন, অনেক দিন পরে আসলে তুমি, অনেক অনেক দিন। অবশ্য আমিও ঠিকঠাক লাইভ করতে পারছি না। I am fine, how are you? Thank you. ভালো থেকো সবসময়। অনেকদিন তোমার সঙ্গে কথা হয় না, আজকে অনেকদিন পরে আসলে তুমি। ঠিক আছে অভিজিৎ বলো। আচ্ছা মাদিমণি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমাকে মনে আছে? হ্যাঁ অবশ্যই মনে আছে, মনে থাকবে না কেন? আজকে একটু বিয়ে বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, চলো ঘুরে আসি সবাই। তোমরা বিনা নিমন্ত্রণে যাবে না, আমার সঙ্গেই যাবে।
তাপস, তাপস তাই তো? তাপস মণ্ডল, তাপস মণ্ডল বলো, কেমন আছো তুমি? I am very well. How are you? Fine, thank you. ঠিক আছে বৌদিমণি, you come calling house ready movies time. আর বলো না, কিছুই রেডি করতে পারি না, একটু সাজুগুজু করে নি। বিয়ে বাড়িতে গেলে তো নেল পালিশ পরতে হয় না, আমার তো নেল পালিশ পরাই হয়নি, মনে পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে। Has reading is watch time, watch time hmm complete. কেন তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি তাপস? তো অনেক আগে হয়ে গেছে। হাই হ্যালো, মোটজন লিখেছে হ্যালো হ্যালো। মন্টুজা বরেস লিখেছে hi hello, thank you. Montu নাকি মন্টু, মন্টু। আচ্ছা মলয় লিখেছে, মলয় সাহা লিখেছে বিউটিফুল লাভলি লাভলি বিউটিফুল, তাই? আচ্ছা thank you. আচ্ছা মলয় thank you. আচ্ছা মলয় কি লিখেছে? Thank you Malay. চলো বসে লাইভ করি অনেকক্ষণ দাঁড়িয়ে, আর বলো না। ঠিক আছে, লাভলি বিউটিফুল লাভলি বিউটিফুল। সত্যি কেমন আছে টোটাল? সেজেছি তার জন্য বিউটিফুল লাগছে, না হলে বিউটিফুল লাগবে না। ঠিক আছে। আচ্ছা।
একটা দাঁড়াচ্ছে না কেন? লাইভটা কি কেটে যাবে নাকি? কেমন ঘেজে মেজে আসছে কেন? কেটে দিয়ে আসছি, দাঁড়াও। লাইভটা মনে হচ্ছে থাকবে না, কেটে যাবে, কেমন যেন হচ্ছে।